অটিজম এই শব্দটার সঙ্গে আমার মনে হয় আমরা সবাই ওয়াকিবহল, তাই তো? অটিজমে যারা ভুক্তভোগী, যেসব বাচ্চারা, এটা কিন্তু জন্মের থেকে এই এই একটা মানে একটা সিমটম দেখা দেয়, অটিজম যেটাকে বলে আর কি। এবং সেটা কিন্তু মানে জন্মগত থেকেই আসে, এটা হুট করে হয় না, হ্যাঁ, বা জেনেটিক্যালি বলো বা জন্মগতভাবে বলো, অনেক সময় দুই বছরও লেগে যায় এটাকে ডিটেক্ট করতে। এবং আজকাল তো প্রচুর প্রচুর চিকিৎসা বেরিয়েছে, প্রসেস বেরিয়েছে, ওদের সঙ্গে কিভাবে ডিল করলে ওরা অনেকটা ডেভেলপ হয়ে যায়, অনেকটা মানে নর্মাল লাইফের মতো লিড করতে পারে। তো মোটামুটি আমরা সবাই ওয়াকিবহল, তাই না? তো ভাবছেন যে কি হলো আজকাল রুমকি ভৌতিক ঘটনা শোনাতে শোনাতে অটিজম কখনো বলছে, কখনো বিয়ে বাড়ির কথা বলছে। ডেফিনেটলি রুমকি যখন বলছে এটার সঙ্গে ভৌতিক কানেকশন তো আছে, তাই না? তো এই একটা ব্যাপারে যদি আপনাদেরও কোনো রকমের মতামত থাকে, আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। তো আজকের ঘটনাটা আমি আপনাদের লাইভে বলেছিলাম যে লখনৌ থেকে, উত্তরপ্রদেশ লখনৌ থেকে গৌতম রয় পাঠিয়েছিলেন একটা ঘটনা, ওনার দিদির মেয়ের সঙ্গে অ্যাকচুয়ালি ঘটেছিল ঘটনাটা, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যারা এরকম ঘটনা পাঠাতে চাইছেন পাঠিয়ে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে, সেখানেও পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়। আপনারা বাংলা, হিন্দি, অ্যাসামিজ, ইংলিশ আপনাদের যেমন পছন্দ, সেটা বলে হোক সেটা লিখে হোক, জাস্ট পাঠিয়ে দিন, আমি শেয়ার করে দেবো, না আর দেরি করব না। তো চলো শুরু করছি আজকের ঘটনাটা। তো আজকের ঘটনাটা হলো গৌতম রায় পাঠিয়েছেন, উনি মানে প্রবাসী বাঙালি বলতে পারেন, উত্তরপ্রদেশে লখনৌতেই ওনার জন্ম, ওনার বাবার জন্ম, মানে বলতেই বুঝতেই পারছেন প্রবাসী বাঙালি আমার মতো। তো ওনার না বোনের বিয়েও লখনৌতেই হয়েছে, হুম, নিয়ার বাই দিয়েছে যাতে সবাই একসঙ্গে থাকতে পারে, এবং ওর জিজাজি খুব ভালো। তো যেটা আমি সবসময় বলি যে যেখানে হয়তো যেমন আমরা বাঙালি তো, কিন্তু আমি যেমন অসমে থাকতাম, অ্যাসামিসটা আমার উপর বেশি হাভি হয়ে যায়, মানে অসমিয়া কথা এক দুটো বেরিয়ে যায়। তো গৌতম বাবু যখন আমাকে রেকর্ডিং পাঠিয়েছে, বোঝাই যাচ্ছে হিন্দি বা ওইখানে যেমন একটু ওইখানে একটু মানে উর্দু মিশানো কিন্তু হয়, হ্যাঁ মিশানো থাকে, তো ওইরকম আর কি আলফাজ যেমন বলে কিছু কিছু ইউজ করছিলেন, যেটা কোয়াইট অবভিয়াস চলেই আসে, তাই না? তো উনি যে ঘটনাটা পাঠিয়েছেন সেটা হলো যে আমার মানে দিদির বিয়ে তো ডেফিনেটলি আগে হয়েছে, দিদির ছেলে হয়েছে, দিদির মেয়ে হয়েছে, মেয়ের যখন দুই তিন বছর তখন আমার বিয়ে হয়। হ্যাঁ, তো মানে আমাদের বাড়িতে না জন্মদিনটা প্রতি বছর যে ওরকম ধুমধাম করে পালন করা হয় ওরকম না, যেমন পাঁচ বছরের জন্মদিনটা পালন করা হলো, দশ বছরের জন্মদিনটা একটু বড় করে মানে লোক ঠোক জানিয়ে। আর বলছে রাইস সেরেমনিতে যেমন আমাদের কি হয়, মানে জেনারেলি দেখি যে সবাই খুব ধুমধাম করে করে, কিন্তু আমাদের ফ্যামিলিতে এমন একটা কিছু হয়েছিল ডিউরিং রাইস সেরিমনি, একটা বাচ্চার তো রাইস সেরিমনিটা ওরকম ভাবে পালন করাই হয় না, হ্যাঁ। তো ডেফিনেটলি এরকম কিছু হয়েছিল যে এই পর্বটাই ওরা চুকিয়ে দিয়েছে। তো ওর জন্য বার্থডেটা সেলিব্রেট করা হতো। তো দিদির তো বললামই প্রথমে বড় ছেলে, তারপর মেয়ে হয়েছে। মেয়ে যখন পাঁচ বছর বয়স, যে বললামই বড় করে বড় সড়ো করে করবে, তখন কিন্তু অলরেডি ওনার বিয়ে হয়ে গেছে, হ্যাঁ। তো ওনার ওয়াইফ তখন অন্তঃসত্ত্বা ছিলেন। তো পাঁচ বছর যখন পাঁচ বছর ধুমধাম করবে, এই সময় দিদির শ্বশুর মারা যায়। তো শ্বশুর মারা গেলে আর কি করে মেয়েটার অন্নপ্রাশন করবে বলো? তো ঠিক আছে ফাইন, আহ সেবার হলো না। তো সবাই ইয়ে করলো যে ঠিক আছে পাঁচ বছর করছি না, ছ বছরেরটা না হয় করবো। তো ছ বছরেরটাও কোনো একটা কারণের জন্য ছ বছরেরটাও হয়নি, হ্যাঁ। তো সাত বছরের সময় এবার মানে ওরা বলেছে যে না, বাচ্চা মেয়েটার কোনো কিছুই করা হয়নি, এইবারের জন্মদিনটা হোক সাত বছর, এটাই করবো, হ্যাঁ। তো খুব মানে ওরা একটা মানে লখনৌ থেকে ওই আউটস্কার্টসে ওই রিসোর্ট গুলি হয় না, ওই রকম টাইপের একটা বুক করেছে। এবং বেশ যেহেতু ওরা ওইখানেরই প্রবাসী বাঙালি, প্রচুর চেনাশোনা জিজাজির, তারপর দিদি, তারপর দিদির যে বাবার বাড়ির এইসব রিলেটিভসরা আছে, বন্ধু বান্ধব সবাইকে বেশ অনেকজন হয়েছে, হ্যাঁ। তো যেহেতু বিকালে পার্টি, আর এমন ভাবে পার্টিটা থ্রো করেছে মোটামুটি উইক মানে উইকেন্ডে আর কি, সো that সবাই আসতে পারে, হ্যাঁ। তো দিনটা ছিল শনিবারের রাত, সানডে তো সবার ছুটি পাবেই। তো সবাই মোটামুটি এসছে, বিকেল বেলায় পার্টিটা ছিল। তো গেস্ট এসছে, হোস্টরা তো লাস্ট অব্দি থাকবে। তো গেস্টরা যেতে যেতে ওরা খেয়ে দিয়ে প্যাক আপ করতে করতে প্রায় সাড়ে এগারোটা বারোটা। তো দিদি মানে দিদি ওর ভাইকে বলেছেন, গৌতম বাবুকে বলছেন যে চল ভাই তুই আজকে আমাদের ঘরেই থেকে যাবি। বলছে না না দূর, তোর ঘর যত দূর এই ভেনিউ থেকে আমার ঘরও তত দূর, আমি ওখানে চলে যাই, কালকে আরামসে উঠবো না, এমনিও সানডেতে প্রচুর কাজ থাকে তুই জানিস। তো ঠিক আছে। তো দুই ভাই বোনের গাড়ি যে যার গন্তব্যস্থলে পৌঁছে গেছে, মানে রওনা দিয়ে দিয়েছে, হ্যাঁ। কিছুক্ষণ যাওয়ার পর গৌতম মানে গৌতম বাবুরা বাড়িতে পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পর হঠাৎ ওনার মোবাইলে দেখে দিদির নাম্বার থেকে ফোন আসছে। তো উঠিয়েছে, বলছে কি হয়েছে? বলছে ভাই আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। বলছে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? তো যেই ইয়েটা মানে বলেছে না, তো যেহেতু লখনৌতে বুঝতেই পারছো কবরস্থানও কিন্তু আছে ওখানে কিছু দূর দূর গিয়ে, হ্যাঁ। তো বলছে যে মানে কবরস্থানও আছে আর এবং ওই রাস্তাতে কবরস্থান আছে আর কি। তো ওই বলছে ওই অমুক কবরস্থানের ওদিকে আমাদের অ্যাক্সিডেন্টটা হয়েছে, কিছু না ডিভাইডারে বহুত বাজেভাবে ধাক্কা খেয়েছি, এখন আমরা হসপিটালে যাচ্ছি। তো বলছে যে তুই তো অনেক আগে তাহলে অ্যাক্সিডেন্ট হয়েছে, তুই আমাকে ফোন করলি না কেন? আমরা মানে যেখানে ছিলাম ওইখান থেকে না হয় চলে আসতাম। বলছে না ওটার জন্যই মানে তোরা হয়তো তাড়াহুড়া করে আসবি, ওইরকম কিছু হয়নি, তথাপিও মেডিকেল চেক আপটা করিয়ে নেওয়া দরকার। মানে ওই গাড়িতে না তোমার জিজু, দিদি, দুই বাচ্চা প্লাস ড্রাইভার ছিল। তো অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্যথা লেগেছে, কিন্তু মানে সবাই হোশেই ছিল, ওরকম কোনো প্রবলেম হয়নি, ধরো হাতে একটু লেগেছে, মানে বোঝা যাচ্ছিল না, এখন এক্সরে করে বোঝা যাবে ফ্র্যাকচার আদার মানে হয়েছে কিনা। তো বলছে ওর জন্য ফোন করিনি, হোশ সবাই আছে, আমরা ঠিকঠাক আছে, কথাবার্তা বলছি, তাই তুই টেনশন করবি তো, এখন হসপিটালে যখন নিয়ে যাচ্ছে তুই চলে আয়। তো এই কথা শুনে আর মানে যদিও তখন গৌতম বাবুর কিন্তু বাচ্চা হয়ে গেছিল, হ্যাঁ মানে ছেলে মেয়ে ছিল, তো ওনার একজন মানে পার্মানেন্ট হাউস হেল্প যে রাত্রেও থাকে, তো ওনার আন্ডারে বাচ্চাকে রেখে তোমার গৌতম বাবু এবং ওনার স্ত্রী তো ছুটলেন সেই হসপিটালে। তো গিয়ে সব চেক আপ টেক আপ করেছি, সিটি স্ক্যান প্রত্যেকটা মানুষের, ড্রাইভার থেকে ধরে ওই ছোট বাচ্চা পুচকিটার, হ্যাঁ যার আর কি বার্থডে ছিল, পুচকিটার অব্দি সিটি স্ক্যান করা হয়েছে, এভরিথিং is okay, খালি ড্রাইভারের একটা আঙ্গুল ভেঙেছে, আর হলো জিনিসটা এরকম করে লেগে রেখেছি তো, তো তোমার ওর দিদি এই জায়গাটা পুরো কালচে হয়ে গেছে, হ্যাঁ পুরো মানে এখানে চোট পেয়েছে, তোমার থেতলে গেছে টাইপের, কিন্তু ভাঙেনি। আর ড্রাইভারের মানে এই আঙ্গুলটা ভেঙেছে, ঠিক আছে, অত বেশি কিছুই হয়নি, সিটি স্ক্যানে এভরিথিং is okay. তো চলো ঠিক আছে, ভগবানের অশেষ কৃপা, অল্পতে তো কেটে গেছে। আর এদিকে ওনার ভাইজির নামটাও বলেছে তুমি অনামিকা নামেই দিও, আমি চাই না যে ওর নামটা রিভিল হোক, তো অনামিকা নামেই বলছি, পুচকিটার নাম অনামিকা বলে বলছি। অনামিকা নাকি প্রচন্ড শার্প ছিল, বলছে ওর যা আইকিউ রুমকি, তুমি মানে কি বলবো তোমায়, ও মানে ক্লাস টু তে যখন পড়তো থ্রি ফোর এর অঙ্ক করে নিতে পারতো, ওর তো টেবিল মানে ক্লাস ওয়ান এর বাচ্চা ধরো আপ টু কত টোয়েন্টি অব্দি টেবিল পারতো, ও ফিফটি ফিফটি ওয়ান গড়গড়িয়ে বলতে পারতো, ঠিক আছে। ওকে এই জন্য অ্যাবাকাসেও দেওয়া হয়েছিল, হ্যাঁ। তো ঠিক আছে, এত শার্প ছিল মানে, আর মেমোরি তো প্রচন্ড স্ট্রং ছিল, বলছে আমরা ভুলে যে ও ভুলে না, ঠিক তেমনই পড়াশোনা। তো আমার দিদি খুব ব্লেসড, দুটো বাচ্চা, আমরা যেমন অনেক সময় হয় না বাচ্চাদেরকে চেঁচায়, এই পড়িস না পড়িস না, ওরা নিজেরাই বই খুলে পড়ে যায়, ওরা নিজেরাই এতটা ইন্টারেস্টেড পড়াশোনার প্রতি, সত্যি সত্যি ব্লেসড আপনার দিদি বলতেই হবে। তো যাই হোক, কিন্তু এই অ্যাক্সিডেন্টের পরে না বাচ্চাটার মধ্যে কিছু, অনামিকার মধ্যে কিছু চেঞ্জেস দেখা দিল। যেমন ও না মানে কথা যেমন হয় না তুতলিয়ে তুতলিয়ে কথা বলা, কিন্তু সাত বছরের বাচ্চা, আমি বললাম না প্রচন্ড শার্প, ওর প্রনাউন্সিয়েশন বলো, ওর কথাবার্তা বলো, এত সুন্দর করে গুছিয়ে কথা বলতো নাকি ও, যে বলবে যে হয়তো বড় মানুষকেও শিখিয়ে দিয়েছে, অথচ ওই ওর ব্রেন ইউজ করে বলছে। ও যেমন কথা বলতে পারছো না, পারতো না, ওই বাচ্চারা যে আধো আধো কথা বলে এক্স্যাক্টলি ওইরকম আধো আধো কথা বলতো। ওর স্কুলের অঙ্ক ক্লাস সেভেন মানে সাত বছর বয়স তো ধরো ক্লাস টুতেই পড়ে, হ্যাঁ তো টু থ্রিতেই হবে। তো বলছি যে টু থ্রি যেমন শব্দগুলিও পড়তে পারছে না, ঠিক আছে, যেমন জাস্ট আমি এক্সাম্পল বলছি, যদিও এটা তো আমরা নার্সারিতেই পড়াই, A P P L E apple, ওই অ্যাপেল উচ্চারণ করতে পারছে না, এটা যে এ ওটাও কনফিউজ ও, এটা যে এ, হ্যাঁ।
তো প্রচন্ড টেনশনে পড়ে গেল। তো আবার গেল ডক্টরের কাছে। তো ওখানে ডক্টর কিন্তু খুবই ভালো, লখনৌ ডক্টর মেডিকেল ফ্যাসিলিটিও কিন্তু ভালো। তো ডক্টর বলছে সিটি স্ক্যানে অল ওকে, সব কিছু ঠিক আছে, তো এরকম কেন ইয়ে হচ্ছে? হ্যাঁ, তো তখন মানে বলছে যে এটা কি অটিজমের সিনড্রোম নাকি? তো ডক্টর বলছে না, it's not possible, আপনি বলেছেন আপনার বাচ্চা এত শার্প, এত ভালো ভালো রেজাল্ট করতো, অটিজমে যেটা বললাম যে দু বছরে চলে আসে। তো বলছে ও এরকম কেন বিহেভ করছে? তো তখন উনি ডক্টর বললেন যে আরেকজন ডক্টরকে প্রেসক্রাইব মানে রিফার করলেন যে আইকিউ টেস্ট করা মানে করে আর কি, ওর মেন্টাল হেলথটা জানার জন্য আর কি। ওই ডক্টরের কাছে ছুটলেন। সবচেয়ে থেকে অবাক করা কাণ্ড, এই বাচ্চা মেয়েটা, সাত বছরের বাচ্চা মেয়েটা আইকিউ লেভেল এখন তিন বছরের। ও তিন বছরের বাচ্চারা যা যা করে ও সবকিছু করছে, হোয়ারএজ ওর মানে ওই যে সাত বছরের ডিউরিং ক্লাস টু থ্রি যে যা যা পড়াশোনা সব ভুলে গেছে। ও যেমন আইডেন্টিফাই করতে পারে না, এ বি এর মধ্যেও যেন কনফিউশন করে ফেলছে, কথা স্পষ্ট করে বলতে পারছে না। যেহেতু লখনৌতে থাকলেও তো দেখো আমরা বাঙালি তো, তো ইউপির নন ইউপির অনেকেই নন ভেজ খায়, আবার ইউপির অনেকেই কিন্তু ফুল ভেজিটেরিয়ান। তুমি বলতে পারো যে সিক্সটি ফর্টি রেশিও, মানে ফর্টি হয়তো নন ভেজ খায়, ম্যাক্সিমামই আমি জানি যে ভেজিটেরিয়ান। হুম, তো মানে পেঁয়াজ লেহসুন খায়, মানে নন ভেজটা খায় না। আর আমরা তো বাঙালি, আমরা তো সব জায়গায় ভাই আমাদের একটু নন ভেজ চাই। হ্যাঁ হ্যাঁ, পার্টিকুলার ডেতে আমরা খাই না, যেটা আমরা বলি নিরামিষের দিন, কিন্তু এমনি সময় তো খাই। এই মেয়েটা না, এই মেয়ে ওর মানে অনামিকার চিকেন খুব ফেভারিট ছিল, হ্যাঁ। তারপর ওখানে গালোটি কাবাব ওর ফেভারিট ছিল, লখনৌই বিরিয়ানি ওর খুব ফেভারিট ছিল, কিন্তু এখন এগুলি খেতে চায় না। ওই মাংসের গন্ধ শুনলেই না নাক চাপে। মাছ হয়, মাছ এমন না যে খুব ফেভারিট, আবার এমন না যে খায় না, খেত, কিন্তু ওই মাছ খেতে চায় না, ওর খালি পনির লাগে। হোয়ারএজ পনির কিন্তু অনামিকা দেখতেই পারতো না, মানে নিরামিষের দিন পনির রান্নলে, ইস আবার নিরামিষ রান্না করেছো মাম্মা, হ্যাঁ তুম কব সমঝোগে মুঝে পনির আচ্ছা নেই লাগতা। ওই মেয়ে পনির বলে আমাকে পনির দাও, হ্যাঁ আমাকে পনির দাও, এরকম করে বাচ্চাদের মতো আমাকে পনির দাও, আমি পনির খাবো। এটা কিন্তু হিন্দি ভাষায় বলে। যেহেতু বললাম যে লখনৌতে ওরা বাংলার সঙ্গে সঙ্গে হিন্দিটাও খুব ফ্রিকুয়েন্টলি ইউজ করতো, তো হতেই পারে এটা অনামিকাও মানে বাংলার সঙ্গে সঙ্গে ম্যাক্সিমাম ক্ষেত্রে হিন্দিটাই ইউজ করতো। হ্যাঁ, তো মুঝে পনির চাহিয়ে মাম্মা, মুঝে পনির তো, এরকম বাচ্চাদের মতো আধো আধো কথা বলছে। হ্যাঁ, তারপর না যেমন কোনো কমেডি দেখলে খিলখিল যেমন বাচ্চারা এরকম করে এরকম করে হাসতো, মানে বললাম না তিন বছরের আইকিউতে গিয়ে দাঁড়িয়েছে। তখন গৌতম বাবুই ওদেরকে মানে সাজেশন দিল যে একটা কাজ কর, সাউথে নিয়ে চল, আমি যাবো চল। তো ওরা নাকি সাউথে গিয়ে হেন কোনো ডক্টর নেই যে দেখায়নি। হ্যাঁ, তুমি অ্যাপোলোতে বলো, ভেলুর বলো, ইনফ্যাক্ট অনেক সময় হয় না যে হয়তো নার্ভের কোনো প্রবলেমের জন্য এই জিনিসটা হচ্ছে কিনা, নিমান্সে অব্দি দেখিয়ে এসছে, সব কিছু ওকে, কিন্তু বাচ্চাটা সাত বছর থেকে তিন বছরের আইকিউ লেভেল কিভাবে নেমে গেল? তো ওরা ভাবছিল যেহেতু অ্যাক্সিডেন্টটা হয়েছে স্ট্রেসের জন্য, না ওইরকম তো কোনো কিছু না, মানে ওর তো মানে ওরা না ঠিক বুঝতে পারছে না কিসের জন্য কি। হোয়ারএজ যেখানে যেখানে দেখানো সব কোথায় সবটাই দেখাচ্ছে, সব ডক্টরের সঙ্গেই কনসাল্ট করছে।
তো সবারই মন মেজাজটা একদমই ভালো না, গৌতম বাবুরও না, হাজার হোক ভাগ্নি তো, আদরের ভাগ্নি, যেই ভাগ্নিকে দেখেছি এত শার্প, উনি ম্যাথস করতে দিয়েছেন একদম পুরো উইদিন, মানে বলছে যে আমি কাজ দিতাম আর ধামাধাম ধামাধাম করে একদম দিয়ে দিতাম, আমি নিজে অবাক হয়ে যেতাম এত স্পিডে আমার ভাগ্নি অঙ্ক করে। ওই ভাগ্নির এই দুর্দশা দেখে কার না খারাপ লাগবে। তখন প্রায় তিন বছর হয়ে গেছে, ধরো সাত বছর বয়সে ওর অ্যাক্সিডেন্টটা হয়েছে, তিন বছর, এই তিনটা বছর কিন্তু এরকম কন্টিনিউয়াসলি করে গেছে। হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, ও তো মেয়ে, ও দেখো মেয়েদের টিজ অ্যান্ড বারমুডা আজকাল মেয়েরাও পরে, বাট একটু ফ্যামিলি লুক হয় না, যে একটু ওইখানে দেখবে বারবি বারবি আঁকা আছে, ছেলেদের একটা আলাদা হয়, মেয়েদের একটা আলাদা হয়। কিন্তু ও না ওর দাদার পোশাক পরতে চাইতো, ও নিজের পোশাকটা পরতে চাইতো না। দাদা যদিও বড়, দুই আড়াই বছরের বড়, ওর তো কোনো ডিফারেন্স ছিল না, বাট ওর পোশাক পরতে চাইতো, মেয়েদের পোশাক পরতে চাইতো না। তো ওর মা যদি বলতো যে এটা পর, বলছে ইয়ে মেরা ওয়ালা নেই, মে ইয়ে কিউ পহনু, মুঝে তো ও পহননা হ্যায়, হ্যাঁ ইয়ে মে কিউ পহনু, হ্যাঁ মে ক্যা লড়কি হু ক্যা, এরকম করে বলছে। তোর মা বলছে হ্যাঁ তুই তো লড়কি, বলছে নেই মে মে লড়কি নেই, মে লড়কা হু, এরকম করে বলছে, মানে বাচ্চারা যেমন বলে আর কি, তিন বছরের বাচ্চা। যাই হোক, সবকিছু ঠিকঠাক আছে, সবকিছু মানে ও মন মরা ঠরা আছে। তখন ওরা ডিসাইড করলো যে ঠিক আছে চল একটু ঘুরে আসি, আর ভালো লাগছে না, মেয়েটাকেও নিয়ে ঘুরে আসি। হয়তো দেখ আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল ট্রমার থেকেও হতে পারে, হয়তো ঘুরলে ফিরলে একটু ভালো লাগবে। আমরা যখনই বেরিয়েছি তখন তো ডক্টর হসপিটাল এগুলোই দেখেছি, ঘুরতে আর কোথায় বেরিয়েছি ওকে নিয়ে। তো ডিসাইড করা হলো লখনৌ থেকে, মানে লখনৌ থেকে কানপুর, কানপুর থেকে কিন্তু বানারসটা বেশি দূর না, তো চল কাশী বিশ্বনাথের দর্শন করে আসি, বানারসটা ঘুরে আসি। তো ওরা গেছে, গিয়ে কাশী বিশ্বনাথের তো দর্শন করলো, তারপর তো বিকেলবেলা গঙ্গা আরতি হবে, গঙ্গা ঘাটে গেছে। তো ওইখানে আমরা যারা বেনারস গেছি সবাই জানি ঘাটে কিন্তু অনেক রকমের সন্ন্যাসী, অ্যাকচুয়ালি হলো কাশী হলো সিদ্ধস্থল, ওখানে যারা সত্যিকারের সাধক না সাধনা করতে যায়, আহ সিদ্ধি লাভ করতে যায়। তো ওরা গেছে, বাচ্চাটা মানে দশ বছরের বাচ্চাকে কিন্তু মা একদম পুরো হাতে ধরে নিয়ে গেছে, কারণ ওর মেন্টালিটি তো ওই জোনেই আটকে গেছে না, আইকিউটা। তো হঠাৎ একটা সাধু বাবা, মানে সেই সাধু বাবা মানে কি গেরুয়া বস্ত্র, কিন্তু ওরকম দাড়ি ঠাড়ি না, হালকা দাড়ি আর কি, লম্বা দাড়ি নয়। আহ উনি না এরকম করে জাপ করতে করতে ওকে ডেকেছে, বিটুয়া ইধার আও, ইধার আও তো বিটুয়া, এরকম করে বলছে। তো ও সবাই গেছে, গিয়ে না মানে মেয়ে মানে গৌতম বাবুর তো দিদি মেয়েটাকে ধরে রেখেছিল, তো গৌতম বাবুর স্ত্রীকে বলছে যে হ্যাঁ क्या हुआ রে মুন্নি কো লেকে বহুত পরেশান है কুছ কুছ দিনों সে। তো উনি না খালি মাথা হলে যে হ্যাঁ বলছে যে আ বেটুয়া মেরে পাস আ। হুম, তো এসছে, এসে ইয়েটা নাকি একটা জাস্ট ওয়ার্ড বলেছে, হ্যাঁ এরকম করে জপমালা নিয়ে একটা এরকম করে মাথায় ধরে জাপ বলেছে, মোক্ষ প্রাপ্তি, মোক্ষ প্রাপ্তি বলে আরো কি সব জাপ করেছে। জাপ করার পর বলছে লে তেরে বিটিয়া আজ সে ঠিক হো গই।
তো বলছে যে আপকো কেসে পাতা চলা, হাম লোগ তো তিন সাল সে বহুত পরেশান হ্যায় ইসকো লেকে, আমরা তো খুবই মানে ওকে নিয়ে ভুক্তভোগী, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর থেকে ও মানে ওর মধ্যেই নাই, ওর মতো না, আমার মেয়ে কত মানে সবকিছু যেটা একটা কাঁদতে কাঁদতে একটা মা বলে। তো এদিকে না ওর মেয়েটা বলছে যে মুঝে বহুত নীন্দ আ রही है मम्मी, মুঝে বহুত নীন্দ আ রही है, হ্যাঁ মুঝে সোনা है প্লিজ মাম্মি, মুঝে সোনা है, মুঝে নীন্দ আ রही है। তো এত নীন্দ আ রही, যেহেতু ওর মা কথা বলছিল, গৌতম বাবু নাকি বলছে আহ তু মেরে পাস আ, তু মেরে পাস সো। তো ঘাটের সিঁড়িগুলি না একটা ছায়া দেখে উনি বসছেন, ওনার ভাগ্নি ওনার এখানে মানে সিঁড়ির মধ্যে ওনার ওর বডিটা, মাথাটা ওর মা মামার ইয়েতে কোলে দিয়ে ঘুমিয়ে গেছে, হ্যাঁ পুরো ঘুম। আর এদিকে ওর মা কথা বলছে। তো গৌতম বাবু পরে ওনার দিদির থেকে জানতে পারলেন যে ওই সাধুটা বলছিলেন যে इसके ऊपर ना एक तीन साल के बच्चे का माने लड़के का साया है, तो जहाँ पे तुम लोगों का एक्सीडेंट हुआ বা ऐसा कुछ हुआ होगा कि वो মানে ওকে পেয়ে গেছে ওই অতৃপ্ত আত্মাটা, যে অনেকদিন ধরে হয়তো কোনো শরীর খুঁজছিল, ও হয়তো মুক্তি চাইছিল কিন্তু বেচারার মুক্তি জুটছিল না, হ্যাঁ। আর তোরা হয়তো বুঝতে পারিসনি, তোরা মেডিকেল কথা মেডিকেলের কথা ভেবে এদিক ওদিক ছুটেছিস, কিন্তু আমি ওকে দূর থেকেই দেখে বুঝে গেলাম যে ওর ভিতরে আরেকটা বাচ্চা আছে যে হয়তো মুক্তির জন্য খুব ওতপ্রোতভাবে মানে আর্জি জানাচ্ছে। তো ওর মুক্তি হয়ে গেছে, তুই চিন্তা করিস না, এখন আস্তে আস্তে তোর মেয়ে ঠিক হয়ে যাবে। তো গৌতম বাবু বলছে যে আমি ওখানেই বসেছিলাম, দিদিরা যদিও বলেছিল যে ফিরে যাবে, কিন্তু গঙ্গা আরতি তো দেখা সবার সৌভাগ্য হয় না, যখন হয়েছে বলছে আমি ওকে নিয়ে এখানে বসছি, তোরা জাগিয়ে দেখ। তো বলছে আমি কন্টিনিউয়াসলি ওখানেই বসা, ও কিন্তু আমার কোলে রুমকি পুরো ঘুমিয়েছে। অ্যান্ড আমার দিদিরা আরতি বাগেরা দেখে এসছে, আসার পর তো ওকে মানে কোনো মানে জিজু আর আমি কোলে কোলে নিয়ে ওকে দশ বছরে, ও কিন্তু বেশ, ওর হয়তো মানসিক অবস্থাটা তিন বছরে, শরীরের দিক দিয়ে তো দেখো দশ বছরেরই না, তো বলছে অনেক কষ্ট করে কখনো আমি কখনো জিজু আমরা কোলে নিয়ে নিয়ে ওকে মোটামুটি মানে ঘাট থেকে কিন্তু পট করে গাড়িতে ওঠা যায় না গো, অনেকটা হেঁটে আসতে হয়, হ্যাঁ। তো কোনো মতে এসছে, আসার পর ও তো ঘুমিয়েছে, বলছে ও কোনো খায়নি দায়নি কিচ্ছু করেনি, ঘুমিয়েছে। পরের দিন সকালবেলা রুমকি আমি আমরা একটা ড্রাস্টিক চেঞ্জ যেটা প্রথমে দেখা পড়লাম দেখতে পেলাম, যেটা আর কি বললাম না স্পিচের প্রবলেম, ও কিন্তু আগের মতো পুরো প্রনাউন্সিয়েশন ক্লিয়ার করে কথা বলছে। হুম, ও যখন মানে ওই তিন বছর ও কিন্তু বাংলা ওয়ার্ড বলেইনি, ও কিন্তু হিন্দি ওয়ার্ডই বলে গেছে, কিন্তু আমাদের মাথায় ওটা আসেনি যে শুধু হিন্দি ওয়ার্ডই কেন বলে গেছে, ওয়ারেস ঘরে তো আমরা বাংলাও বলি, হ্যাঁ। তো বলছে যে এটা এই জিনিসটা ওর যে মানে তিন বছরের আইকিউ থেকে যে আস্তে ধীরে ওর দশ বছরে আসতে কিন্তু তিন মাস লাগে লেগেছে, হ্যাঁ, আস্তে আস্তে জিনিসগুলো ডেভেলপ হয়েছে, পট করে কিন্তু এক রাত্রে হয়নি। তো কিন্তু প্রথম যেটা ড্রাস্টিক চেঞ্জ আমাদের চোখে পড়েছিল, যেহেতু আমরা ওদের ওকে তো প্রচন্ড অবজার্ভ করতাম, প্রনাউন্সিয়েশন পুরা ক্লিয়ার হয়ে গেছে, বাংলা বল বলা শুরু করেছে। এবং আস্তে আস্তে কিন্তু তিন মাসের মধ্যে একটা দশ বছরের বাচ্চা যেমন বিহেভ করে, ও কিন্তু ওরকম বিহেভ করা শুরু করলো। তো এখানে গৌতম বাবু বলছেন উনি প্রায় আজ সাত মাস ধরে কথায় গল্পের ফ্যামিলির মেম্বার। তো বলছে আমি তো অনেক ঘটনা শুনলাম তোমার, অনেক সময় আত্মারা আর্জি জানাতে চায়, কিন্তু এটার মানে বাচ্চাটার বয়স এতই ছোট ছিল যে কিভাবে ও নিজেকে প্রকট করবে বা বয়ান করবে যে ওর মুক্তি লাগে বা ও আমার ভাগ্নির শরীরে, সেটাও বেচারা হয়তো বুঝতে পারেনি। হ্যাঁ, তাই হয়তো থেকে গেছিল। আর সেখানে আর কি ভগবানের দূতই বলবো ওই সাধক, কারণ পরের দিন গিয়ে তন্ন তন্ন করে ঘাটে ওই সন্ন্যাসীকে খুঁজেছে, ওরা কিন্তু পায়নি সন্ন্যাসীকে। হ্যাঁ, তো হতে পারে দেখো সাধনার জন্য দুই তিন দিনের জন্য হয়তো এসেছিল বেনারস, চলে গেছে, বা সত্যিই হতে পারে কাশী বিশ্বনাথের কোনো দূত হতে পারে, যেহেতু ওরা এতটাই কষ্ট পাচ্ছিল ভাগ্নিটাকে নিয়ে, তাই না? তো কত কিছুই তো হতে পারে। কেমন লাগলো বলো তো গৌতম বাবুর ঘটনাটা? Thank you so much Gautam বাবু এরকম ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আরো যদি ঘটনা থাকে পাঠিয়ে দেবেন, সেটা ভগবান করুক আপনাদের যাতে না হয় কালেক্ট করা। বা লখনৌতে আমি শুনেছি অনেক রকমের ভৌতিক ঘটনা কিন্তু হয়, অনেক রকম হিস্টোরিক্যাল প্লেসও তো আছে, ডেফিনেটলি পাঠিয়ে দেবেন, বসে আছি আপনাদের আপনার ঘটনার জন্য, ঠিক আছে? তো যারা যারা কমেন্ট সেকশন এখনো কমেন্ট করেনি, চট করে কমেন্ট করো, অ্যান্ড সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নাও। জীবনের এক হাজার এক গল্প দেখতে ভুলো না। আজকে কিন্তু স্পেশাল বোনাস একটা ইয়ে দিচ্ছি, ঘটনা দিচ্ছি। বিপ্লব ধর ও Kothai Golpo ফেসবুক পেজ, যে ওখানে ইনবক্সে একদিন দেখলাম টুং করে উঠলো, গিয়ে দেখলাম যে বিপ্লব ধর একটা ছোট্ট ঘটনা পাঠিয়েছে। ওই অ্যাগেইন অনেকে বলো না যে দিদি ছোট ঘটনা পাঠাবো কিনা, বিপ্লব বলছে দিদি তুমি কি আমার ঘটনাটা বলবে? আমি বললাম পাঠাও না ভাই, ছোট বড় কোনো ব্যাপার না, খালি আমাদের জন্য হলেই হলো, আমি শেয়ার করে দেবো। একটু করে এখন বিপ্লবের ঘটনাটাই শেয়ার করব, ঠিক আছে? তো চলো শুরু করছি। সেটা হলো, বলছে খুবই ছোট ঘটনা। তো ও না মানে বিপ্লব, বিপ্লবের মানে মায়ের মানে কাকাত্তো বোন, হ্যাঁ, ওর একটু গ্রাম সাইডে বিয়ে করেছে, কাজিন সিস্টার, কিন্তু যেহেতু যৌথ পরিবার ছিল তো বন্ডিংটা কাজিন হলেও খুব স্ট্রং ছিল। হ্যাঁ, তো গ্রামে বিয়ে হয়েছে, তো বিপ্লবের মা এবং বিপ্লবরা ওই গ্রামে ঘুরতে গেছে, ওর বাবাও গেছিল, বেশি দিনের না, ওই শনিবার দিন রাত্রে গেছে, সানডে থেকে মানডে মর্নিং চলে আসবে। তো ওইখানে না মানে ওরা তো গ্রাম দেখেনি, গ্রাম দেখার খুব শখ আর কি বিপ্লবের। হ্যাঁ, বিপ্লবের সঙ্গেই ঘটনাটা ঘটেছে। তো ওরা ঘুরতে ঘুরতে গ্রামের শ্মশান কিন্তু প্রচন্ড ভয়ঙ্কর হয়, তখন কিন্তু বিপ্লব ক্লাস এইটে পড়ে, মোটামুটি ম্যাচ মানে কি বলবো ছোট বাচ্চা তো না, বুদ্ধি টুদ্ধি তো হয়েছে এই বিপ্লবের। তো গেছে, তো গ্রামের শ্মশানটা একটু ভয়ঙ্কর হয়, শ্মশান শহরের শ্মশান তবুও বলবো যে শ্মশান বলতে যদিও একটু মনটা একটু ভয় ভয় ভারাক্রান্ত হয়ে যায়, বাট গ্রামের শ্মশান কিন্তু ওইরকম শ্মশান দেখলে তোমরা ভয় শেষ হয়ে যাবে সিরিয়াসলি। হ্যাঁ, তো গেছে, যাওয়ার পর যদিও মানে অত অনেকটা ডেভেলপ হয়েছে, বাট স্টিল শহর থেকে দেখতে গেলে একটু গা ছমছম পরিবেশ। তখন ও যার সঙ্গে গেছে ওই মানে পাড়ার কিছু ছেলের সঙ্গে, তো বলছে যে ওইখানে ওই বড় গাছটা দেখছিস না, দেখছি কি একটা অশ্বত্থ বট গাছ টাইপের, মানে বট বা অশ্বত্থ গাছ, যেটার মধ্যে পুরো ঝুল, মানে বোঝাই যাচ্ছে বহুত পুরনো গাছটা। বলছে কি ওইটার গাছের নিচে আমাদেরকে কেউ যেতে দেয় না, হ্যাঁ, মানে ওখানে গেলেই মানুষের শরীর খারাপ হয়, ওখানে ভূতে ধরে, বলছে গাছটা ভূতে ধরা গাছ, নামটাই হলো গাছটার ভূতে ধরা গাছ, মানে ওখানে যেই যায় ওকে কিছু না কিছু হাওয়া টাওয়া লাগে। তো বিপ্লব বলছে যাক বিশ্বাস করি না, উল্টা পুল্টা কথা বলছিস। হ্যাঁ, তো বলছে না রে বাবা, তো বলছে যে আমি গিয়ে দেখাচ্ছি। তো ওরা মানে যেতে দেয়নি ওকে, ঠিক আছে। তো ওই জায়গাটা মানে শ্মশানটা ক্রস করে ঘুরতে ঘুরতে কথা বলতে বলতে বিপ্লবের খুব নেশা ছিল যে ও এক্সপেরিমেন্টটা করে দেখবে। মানে গাছের নিচে সত্যি তো আমারও একটু অবাকই লাগছে, গাছের নিচে তাও দিন দুপুরে বলো আসলে কি হবে, এখন যদি রাত হতো সেটা আলাদা কথা। তো ওরা না ঘুরতে ঘুরতে প্রায় ধরো ওই চারটা সাড়ে চারটা বাজে। তো বিপ্লব কি করেছে যে আস্তে আস্তে কথা বলতে বলতে বন্ধুদের সঙ্গে, তো বন্ধুরা কিন্তু খেয়ালটা মানে চলে গেছে যে বিপ্লব ওই গাছে যেতে চেয়েছিল। ও জাস্ট বলছে আমি ভিতরেও যাইনি, গাছের ছায়াটা জাস্ট সামনের থেকে দেখার জন্য আর কি, হ্যাঁ, যে গাছটা সত্যি ভুতুরে কি আছে উপরে। তো গাছের একটা শেড পড়ে না পরন্ত দুপুরে, পুরো শেডটা, ওই শেডটা কিন্তু পুরোপুরি বিক্রমের উপরে পড়েছে। তো বন্ধুরা চিৎকার করছিল আর যাস না নিচে, বলছে না না নিচে যাচ্ছি না, আমি দেখার চেষ্টা করছি গাছটার উপরে কি আছে। হ্যাঁ, যে ছায়াটা যে পুরোপুরি বিক্রমের উপর পড়েছে ও কিন্তু দেখেছে। তো ও ভেবেছে গাছের নিচে যেতে মানা করেছে, হ্যাঁ গাছের ছায়া পড়লে কি। তো যাই হোক, একটা ছেলে বলছে চলে আয় চলে আয়, ওখানে সামনেও থাকিস না। ও চলে এসছে। ওই দিন রাতের থেকে ওর প্রচন্ড প্রবলেম শুরু হয়। হ্যাঁ, কি শুরু হয় প্রবলেম? ওর ডিসেন্ট্রি শুরু হয়ে যায়। ওয়ারেস কিন্তু দুপুরবেলা ওরা ওরকম কিছুই খায়নি। হ্যাঁ, যেহেতু শনিবার দিন গেছিল বললামই, অ্যাকচুয়ালি শনিবার দিন গেছিল ঠিকই, ওদের বাড়িতে নিরামিষ ছিল, নিরামিষই খাওয়া খেয়েছে, কিন্তু ওরা শনিবারে কোন জায়গায় ঘুরতে গেছে বুঝে না। তো বমি ডিসেন্ট্রি শুরু হয়। আর ও স্বপ্ন দেখেছে রাত্রেবেলা, একটা ভয়ঙ্কর স্বপ্ন, যেখানে দেখছে যে একটা বুড়ি মানুষ, মানে দেখতে ভয়ঙ্কর বুড়ি একটা, হ্যাঁ, যে মানে ভূতি, হুম, ফিমেল ভূত, আহ ও চেয়ারে বসছে, চেয়ার থেকে না আপনি আপ মানে হাওয়াতে উপরে উঠছে নামছে, এগুলি কিন্তু স্বপ্ন দেখছে। বলছে আমি কিন্তু রিয়েলিটিতে না, স্বপ্ন দেখেছি এবং ভয়ে চিৎকার করে উঠেছি। তখন মানে সবাই তো খুব ভয় পেয়ে গেছে। তো ইয়ে মানে মাসির শাশুড়ি বলছে যে ও নিশ্চয়ই ওইখানে ঘোরাঘুরি করেছে, গ্রাম, আমাদের গ্রামে তো কত রকমের ইয়ে হাওয়া বাতাস লাগার ইয়ে আছে, কালকে একটু ঝাড়িয়ে আনবো। যদিও ওর বাবা বলছে না প্যারাসিটামল খেলে ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না, মানে এরকম হয়ই তো, এটা তো নর্মাল ব্যাপার, জ্বর তো আসতেই পারে, এটা আর ভৌতিক কারণ কি। তো যাই হোক, ওই ওঝার বাড়িতে নিয়ে যায়, গিয়ে বলছে যে না আমার আমাদের বিশ্বাসের জন্য জোর করেই নিয়ে যায় ওকে। ঝাড়ানোর পর ওঝা বলছে যে তুই কি শ্মশানে গেছিলি? বলছে হ্যাঁ শ্মশানে কালকে এমনি গেছিলাম, আমরা তো কোনোদিন ওরকম শ্মশান দেখিনি। বলছে তুই ওই বটগাছের ব্যাপারে জানতি, বটগাছে গেছিলি? বলছে না বটগাছের নিচে যায়নি, কিন্তু হ্যাঁ বটগাছের ছায়াটা আমার উপরে পড়েছিল, কারণ আহ ছায়াটা এত বড় ছিল আর আমি দেখছিলাম যে আমাকে কভার করেও কতটা রেঞ্জে ইয়ে পড়েছে। বলছে ওই আর কি ওটাই লেগেছে তোমার ওইখানে, ওই ছায়াও কেউ মারায় না ওই বট গাছে, তুমি গেছিলে ওইখানে। তো যাই হোক ওঝানাকে ঝাড়ি ঠাড়ি দেওয়ার পর আর অবশ্য কোনো প্রবলেম হয় না, ওই একটা দিনই ওর প্রবলেম হয়েছে। তো ওর জন্য বলছে তুমি শেয়ার করবে কিনা, তো দেখলে তো বিপ্লব শেয়ার করে দিলাম। তো তোমার যদি ইনবক্সে পাঠাতে সুবিধা হয় তুমি সেখানেই পাঠিও ভাই, কালেক্ট করা ঘটনাও পাঠিও। তো চলো বন্ধুগণ, আজকে এপিসোডটা আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।